সুন্নতের কত দাম। ফাজাইলে মিসওয়াক নামক কিতাবের মধ্যে বড় এক আল্লাহর ওলির ঘটনা লেখা হয়েছে, সাধারণ কোনো মানুষ নয়। তার নাম হলো ইব্রাহিম, হযরতে ইব্রাহিম নখই রহমতুল্লাহি আলাইহি। তিনি যা কিছু পড়তেন সব কিছু ভুলে যেতেন, কোনো কিছু তার স্মরণে থাকতো না। হযরত ইব্রাহিম নখই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পাওয়ার জন্য, দিদার পাওয়ার জন্য ধ্যানমগ্ন থাকতেন, দুরূদ পড়তেন। একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নযোগে হযরত ইব্রাহিম নখই রহমতুল্লাহি আলাইহিকে দেখা দিল। সুবহানাল্লাহ বলেন। তাহলে লোকটা কি সাধারণ, যার স্বপ্নে আল্লাহর রাসূল আসে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ শয়তান ধরতে পারে? শয়তান ধরতে পারে? তাহলে আমরা বুজুর্গদের কেরামত বিশ্বাস করি, আল্লাহওয়ালাদের কেরামত বিশ্বাস করি। এটা হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আল্লাহওয়ালারা নবী শয়তানের রূপ, শয়তান আমাদের নবীর রূপ ধরতে পারে না। ইব্রাহিম নখই রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর রসুলকে যখন আমি দেখলাম, আমার দুই চোখ অশ্রু সজল হয়ে গেল। আমি আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার পবিত্র কালাম, আল্লাহর পবিত্র কালাম পড়তে চাই, কিন্তু আমার তো স্মরণ থাকে না। আপনি নবীর হাদিস আমি বারবার পড়ি, আমার কোনো কিছু স্মরণ থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি কি করব এখন, আমাকে একটু পরামর্শ দেন। আল্লাহর নবী বলেন, ইব্রাহিম, চিন্তা করো না, তুমি কয়েকটা আমল নিয়মিত করো, আল্লাহ তাআলার উপর ভরসা রাখো, আল্লাহ তাআলা তোমার জেহেন বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম নখই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ইব্রাহিম, 1 নম্বরে তুমি কম খাইবা। কি খাইবা? কথা কয় না ভাই, কম। 2 নাম্বার হলো কম ঘুমাইবা। 3 নাম্বার বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পড়বা। সুবহানাল্লাহ বলেন। 4 নাম্বার পবিত্র কালাম আল্লাহ তাআলার কোরআন বেশি বেশি তেলাওয়াত করবা। 5 নাম্বার নফল নামাজ বেশি বেশি পড়বা। প্রত্যেক নামাজের আগে সুন্দর করে মিসওয়াক করবা। আমি নবী বললাম, আমার আল্লাহ তোমার জেহেন শক্তি বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম নখই ফাজাইলে মিসওয়াক নামক কিতাবে লেখা হয়, হযরত ইব্রাহিম নখি বলেন, আমি আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখার পরের দিন থেকে আল্লাহর রাসূল যেইভাবে বলছেন ঠিক সেইভাবে আমি কম খাই, কম ঘুমাই, বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, রাসূলের শানে দুরূদ পড়ি, নফল নামাজ বেশি বেশি পড়ি, আর প্রত্যেক নামাজের আগে আমি মিসওয়াক করি। এইভাবে যখন আমল শুরু করে দিলাম, ওয়াল্লাহি আল্লাহর কসম, কিছুদিন যাওয়ার পরে আল্লাহ তাআলা ওই এলাকার সকলের মুরব্বী আমারে বানায়া দিছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার হুকুম রাসূলের সুন্নতের ভিতরে বরকত আছে না নাই? আমার বন্ধুগণ, মিসওয়াকের গুরুত্বটা বোঝানোর জন্য বললাম, কেউ যদি প্রত্যেক নামাজের পূর্ব মুহূর্তে, প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করে, তাহলে কার সাথে সুসম্পর্ক হবে? আওয়াজ নাই, কার সাথে? আরো জোরে, কার সাথে? তাহলে আল্লাহর সাথে সুসম্পর্ক করে কবরে যাওয়ার দরকার আছে না নাই?